আসসালামু আলাইকুম। সো গাইস, চকচক করলে যে সোনা হয় না, সেটা হয়তো সৌদি আরব না আসলে কখনো বুঝতাম না। কারণ আমরা সবসময় ভাবতাম যে সৌদি আরবের মানুষ যেহেতু নবীর দেশের মানুষ, হয়তো অনেকটা দয়ালু, কিন্তু না, সেটা না। এদের মতো কাফের জালিম এই পৃথিবীতে কোনো জায়গায় নাই। এরা এতটা দয়াময়াহীন যা বলার মতো কোনো ভাষা নাই। বছরকার একটা দিন, আজকে একটা ঈদের দিন, আমাদের দেশের মানুষ মানে জিজ্ঞেস করে সেমাইটুক খাইছে নাকি, না খাইলে তাকে দিয়ে আসে। কিন্তু এখানকার মানুষ এরা মনে করে টাকা দিয়ে মানুষ বসায় রাখবো, এদের কাজ করাবে করাবে, অথচ বাইরের থেকে আবার মানুষ হাওলাত করে আনবে, তাদেরকেও কাজ করাতে হবে। তো এটাই আসলে সৌদি আরবদের মানুষের নিয়ম। এরা মানুষ বলতে এদের ভিতরে কিছু নাই। তো দোয়া করবেন, পাশে থাকবেন। বিশেষ করে যে বাসা বাড়িতে যে বোনগুলো কাজ করে তাদের কষ্টের কোনো সীমা নেই, ঠিক আছে? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।